বর্তমান সময়ে গরুর পেট ফাঁপা এবং বদহজম হওয়া খুবই সাধারণ একটি বিষয় এবং সবথেকে বেশি এই সমস্যাটি দেখা দেয়। বর্তমানে গরু ছাগলের এই পেট ফাঁপা, পেট ফুলে যাওয়া, গ্যাসের সৃষ্টি হয়ে যাওয়া, বদহজম এবং পেশাব পায়খানা গণিত সমস্যাগুলো কিন্তু অধিক মাত্রায় দেখা দেয়। এর মধ্যে রয়েছে বিভিন্ন প্রকারের ফুড পয়জনিং অথবা যে কোনো ধরনের গ্যাসীয় জাতীয় পদার্থ এবং রুমেন বাইপাস সিস্টেম ডিমডুলেটর হয়ে যাওয়ার মতো সমস্যাগুলো। এই ধরনের সমস্যাগুলো বিভিন্ন কারণে হয়ে থাকে, যেমন হচ্ছে সে যদি কোনো প্রকার খাদ্য গ্রহণ করে যেটার মধ্যে টক্সিনের পরিমাণ বেশি থাকে, অথবা এমন কোনো খাদ্য গ্রহণ করলো যেটার মধ্যে কোনো বিষক্রিয়া রয়েছে অথবা কোনো ক্ষতিকর উপাদান রয়েছে যেটা তার রুমেনকে ডিসঅর্ডার করে দেয়, যার ফলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো দেখা যায়। তো এই ধরনের সমস্যাগুলো কিন্তু গরু ছাগলে হার হামেশাই দেখা যায় যে গরু ছাগলের পেট ফুলে গেছে, খাওয়ার রুচি কমে গেছে, খাচ্ছে না এবং গ্যাস হয়েছে, পেশাব পায়খানা করতেছে না। তো এগুলো হচ্ছে বর্তমান সময়ের সব থেকে সাধারণ রোগগুলোর মধ্যে একটি এবং কিন্তু এটি কিন্তু খুবই একটি মারাত্মক রোগও বলতে পারেন, কেননা এটা যথাসময়ে চিকিৎসা করা না হলে এই সমস্যাটি দীর্ঘায়িত হলে কিন্তু সেই গরু ছাগলটি মারা যেতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে ম্যাগভেট। তো কথা বলবো ম্যাগভেট নিয়ে, ম্যাগভেট কেন খাওয়াবেন, কী কারণে খাওয়াবেন এবং কী কী ধরনের কাজ করে থাকে সেই সব কিছু নিয়ে কথা বলবো। ম্যাগভেট হচ্ছে দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড অর্থাৎ একমি কোম্পানির একটি মেডিসিন। ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি লিকুইড সিরাপ ম্যাগভেট এবং এখানে ব্যবহার করা হয়েছে পাঁচশো এম এল। তো পাঁচশো এম এল এই ম্যাগভেটের দাম কিন্তু মাত্র পঁচানব্বই টাকা। ম্যাগভেটে ব্যবহার করা হয়েছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, যেটাকে বলা হয় মিল্ক অফ ম্যাগনেসিয়াম। এটি শুধুমাত্র পশু চিকিৎসা ব্যবহারের জন্য এবং এটি হচ্ছে একটি সাসপেনশন মেডিসিন যেখানে ব্যবহার করা হয়েছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড বিপি এবং এটাকে বলা হচ্ছে মিল্ক অফ ম্যাগনেসিয়া। তো এই মিল্ক অফ ম্যাগনেসিয়া এই সিরাপটির কাজ কি, এটি কেন ব্যবহার করা হয় এবং কোন ধরনের পশুতে ব্যবহার করবেন এবং কি কি নিয়মে ব্যবহার করতে হবে সেই সব কিছু নিয়ে কথা বলবো। ম্যাগভেট ব্যবহার করা হয় ওই ধরনের গবাদি পশুতে অর্থাৎ রুমেন বাইপাস প্রাণীতে যেগুলো বদহজম অথবা খাদ্য বিষক্রিয়া অথবা যে কোনো ধরনের ক্ষুধামন্দজনিত সমস্যায় ভুগতেছে সেই সব গরু ছাগলে কিন্তু ব্যবহার করা হয়। এই ম্যাগভেট আপনারা ব্যবহার করতে পারবেন গরু, ছাগল, ভেড়া, কুকুর, বিড়াল অর্থাৎ যে কোনো প্রাণী রয়েছে, চতুষ্পদী প্রাণী রয়েছে তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবেন। এই ধরনের প্রাণীদের কার্বোহাইড্রেট জনিত যে সমস্যাগুলো রয়েছে, যেমন হচ্ছে কার্বোহাইড্রেট এনগর্জমেন্ট অথবা ল্যাকটিক অ্যাসিডোসিস, অ্যাবোমাজাল অথবা বিভিন্ন ধরনের অ্যাবোমাজাল আলসারেশন জনিত যে সমস্যাগুলো রয়েছে অথবা বিভিন্ন ধরনের যে কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে সেই ধরনের সমস্যাগুলো কিন্তু প্রতিরোধে কিন্তু ম্যাগভেট ব্যবহার করা হয়। তো আমি যদি একটু সহজ ভাষায় বলি, কঠিন ভাষায় না বলে, যে গরু ছাগল দেখবেন যে অনেক সময় পেট ফুলে গেছে মনে হচ্ছে যে পেটের মধ্যে গ্যাস হয়েছে, পেট ফোলা, পেটের মধ্যে হাত দিলে একটা থলথলে শব্দ হচ্ছে যে পেটের ভিতরে গ্যাস বোঝা যাচ্ছে, কিন্তু পেশাব পায়খানা হচ্ছে না, কোষ্ঠকাঠিন্য দেখা দিয়েছে। আর এদিকে আবার পেটের মধ্যে গ্যাস শব্দ হচ্ছে, পেট ফুলে গেছে, কিন্তু পেশাব পায়খানা বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ম্যাগভেট ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু একটা দ্রুত রেজাল্ট পাওয়া যাবে। আমি আরও একটি সহজভাবে আপনাদেরকে বলি বিষয়টা, যে ওই ধরনের পশুতে আপনারা ম্যাগভেট ব্যবহার করবেন যখন দেখবেন যে গরু একদম পেশাব পায়খানা করা বন্ধ করে দিয়েছে এবং গরু কিন্তু অধিক পরিমাণে পেটটা ফুলে গেছে, গরুর যে পেটের যে শেপটা রয়েছে এটি স্বাভাবিকের তুলনায় অধিক মাত্রায় ফুলে গেছে এবং বাইরে থেকে বোঝা যাচ্ছে যে গরুর পেটে অথবা ছাগলের পেটে, কুকুর অথবা বিড়ালের পেটে প্রচুর পরিমাণে গ্যাস রয়েছে এবং সেটি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, কোনো পানি কিংবা খাদ্য খাচ্ছে না, কারণ তার পেটটা প্রচুর পরিমাণে ফুলে গেছে এবং এদিকে পেশাব পায়খানা বন্ধ হয়ে গেছে। তখন কিন্তু আপনারা ম্যাগভেট খাইয়ে দেবেন। তখন গরু ছাগল যে খাবারটা খেয়েছে সেটা রুমেনে পরিপাকতন্ত্রের মাধ্যমে সেটা হজম হচ্ছে না এবং হজম না হওয়ার কারণে সেটা পেশাব পায়খানার ফলেও বার হয়ে আসতেছে না, পেশাব পায়খানাটা কোষ্ঠকাঠিন্যের কারণে আটকে গেছে। যেহেতু পেশাব পায়খানা বন্ধ, এটা বার হয়ে আসতে পারতেছে না এবং যে খাবারটা খেয়েছে সেটা হজম হচ্ছে না, সুতরাং গরু ছাগলটি নতুন করে কিন্তু আর খাদ্য গ্রহণের আগ্রহ পাচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু এটা খুবই রিস্কি গরু ছাগলের জন্য, এতে কিন্তু মৃত্যু হার অনেক পার্সেন্টেজ থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনারা ম্যাগভেট খাইয়ে দেবেন। তো এই ম্যাগভেট খাওয়ানোর নিয়ম হচ্ছে, যদি গরু হয়, বড় গরু অথবা মাঝারি গরু, তাহলে পাঁচশো মিলি কিন্তু দৈনিক ওজনের জন্য একবারে একটি সিরাপ খাইয়ে দিতে হবে। এই থেকে দিনে দুইবার অথবা তিনবার খাওয়াতে হবে। সেক্ষেত্রে একটি সিরাপ একবারে খাইয়ে দেবেন। ছাগল হলে একশো মিলি করে একবারে খাইয়ে দিবেন যদি দশ কেজি বডি ওয়েট হয়। ছাগলটি যদি বিশ কেজি বডি ওয়েটের হয় তাহলে দুইশো মিলি করে খাইয়ে দিবেন। এইভাবে ভেড়াতেও সেম একই নিয়ম। আর যদি আপনার কুকুর হয় তাহলে বিশ থেকে তিরিশ মিলি এবং যদি বিড়াল হয় তাহলে দশ থেকে পনেরো মিলি করে খাইয়ে দেবেন। তো আশা করি মেডিসিনটি সম্পর্কে বোঝাতে পেরেছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটি নতুন ভিডিওতে, কথা হবে আর একটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।